সকালবেলায় চার কাপ হাতে নিয়ে দু বোন মিলে বসে পড়েছি গল্প সল্প করতে আর লোকের সম্বন্ধে নিন্দা করতে। কি সেটাই ভাবছো তো? না, সেরকম কোনো ব্যাপার না। দেখো, ছোটোবেলায় যতই ঝগড়া করি, অশান্তি করি না কেন, বোনে বোনে এই বিয়ের পরে যে একটা মিল, সেটা কিন্তু মানে কি বলবো, বিয়ের পরেই বোঝা যায়। বাপের বাড়িতে গিয়ে অনেকটা দিন কাটিয়ে এসেছি। সত্যি কথা বলতে তখন দু বোনে মিলে একসঙ্গে বসে সময়ই পাইনি যে একটু গল্প করব। এতদিন পরে এসেছি যে অনেক কথা শেয়ার করব। যতই ফোনে ফোনে রোজ কথা বলি না কেন, কাছাকাছি বসে একটা গল্প করার মজাই আলাদা। তো আমার তো যাওয়ার সময় চলে এসেছে, মানে কালকেই আমি চলে যাব, সেই কারণেই মানে দিদিকে বলেছিলাম আসতে। আর মা তো প্রতিবারই আসে আমি যাওয়ার আগে, তার জন্য দিদিকে বললাম যে আয় দুজনে মিলে একটু নিরিবিলি গল্প করবো। মানে বাড়িতে তো প্রচুর লোকজন ছিল আর একটা অনুষ্ঠানের মধ্যে, তখন তো সেই সবেই ব্যস্ত ছিলাম, আর বসে গল্প করাটা আর হয়নি। চলে যাব, দিদি আসতে চাইছিল না যে আমি যাওয়ার সময় মনটা খারাপ লাগবে, সেই কারণে। এইখানে দুই ভাই বোন মস্তি করছে। আর এইখানে আমি ভাবলাম যে ঠিক আছে সোফাটা গুছিয়ে নিয়ে একটু ভালো করে। দেখো এটা কিন্তু আমাদের এল সিস্টেমের সোফা, আর এটা না অর্ডার দিয়ে বানানো হয়েছে, যেরকম আমরা বলেছিলাম সেইভাবেই বানিয়ে দিয়েছে। আর জানো তো মাপটা একটু ছোট করে দিয়েছিল, সেই কারণে পরে মাঝের দিকে একটা দেখবে সিঙ্গেল রয়েছে, সেইটা আবার বানানো হয়েছে। তোমার দাদাভাই তো দেখে প্রচণ্ড রেগে গেছিলো যে এরকম কেন হয়েছে, এবার উনি বানিয়ে ফেলেছে আর কি করবে। পরে তারপরে বললো যে দাদাভাই রাগ করো না, আমি আবার একটা বানিয়ে দেবো। সেইভাবেই ওই মাঝপথে একটা <laughs> মানে সিঙ্গেল রয়েছে সেখানে বানানো। কিন্তু এটার কভার না, যেহেতু অর্ডার দিয়ে আমরা বানিয়েছি, তো এটার কভারটাও কিন্তু অর্ডার দিয়েই বানাতে হবে। আপাতত এইভাবেই রেখে দিয়েছি। এর মধ্যে দেখলাম তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে, ইলিশ মাছ, মানে মাছের রাজা বলতে পারো। আর এইখানে নিয়ে এসেছে চিংড়ি মাছ। সোনাই মাছ তো চেনে না, কোনো মাছই চেনে না, জানে না, কিন্তু আগের দিন ওর ঠাকুরদাদা জিজ্ঞাসা করছিল যে তুমি কী মাছ খাবে, তো তখন বলছে ইলিশ মাছ খাবো। সেই কারণেই ওর বাবা আজকে সকালবেলা বাজারে গিয়ে ছেলের জন্য মাছ নিয়ে এসেছে। আর মা দিদি সবাই যেহেতু এসছে, আর বাবা বিকালবেলা আসবে, সেই কারণে ওই চিংড়ি মাছ নিয়ে এসছে। আর বাড়ি অনেক মাছও রয়েছে, আজকে সমস্ত কিছু রান্নাবান্না হবে, সেইগুলোরই তোড়জোড় চলছে। তা ভাবলাম যে সকালে খাওয়া দাওয়ার পরে এদিকে রান্নাঘরটা আমি ভালো করে ক্লিন করে নিই। বাইরেও কিন্তু আমাদের একটা উনুন আছে, সেখানেও কিছু রান্না হবে আর ঘরেও কিছু হবে। আর বাচ্চারা যেহেতু রয়েছে, তাই ভাবলাম যে ওদের জন্য একটু হালকা করে ডাল বসিয়ে দিই। ওরা এই সমস্ত কিছুতে মশলা দিয়ে মাছ, তারপর ঝাল দিয়েই রান্না হবে, ওদের জন্য একটু ডাল রান্না করলে ওরা কিন্তু একটু ভালো করে খেতে পারবে মাছ দিয়ে আর ডালটা দিয়ে। আর এই ছোট্ট কড়াইটা কিন্তু আমি কিনেছিলাম, তোমাদের তো বলেছি, এটা দিয়ে একটু কাজ চালাচ্ছি, যাওয়ার আগে ধুয়ে টুয়ে এটাকে নিয়ে যাব।
যখন ওইখানে থাকি তখন ভাবি যে বাড়ি এসে এই শাক পাতা খাবো, এটা খাবো, ওটা খাবো, সেটা আর হয়েই ওঠে না। এই মাছ মাংস এসে খেতে খেতে না এগুলোই ভুলে যাই খেতে। তারপর আবার যখন যাওয়ার সময় হয় তখন তাড়াহুড়ো বেঁধে যায় যে এটা খাওয়া হলো না, ওটা খাওয়া হলো না। তখন একবারেই একদিনে তিন চার পদের রান্না হয়। এইখানে দেখো পটল এনেছিল তোমাদের দাদাভাই, তো আমার শাশুড়ি মা বলছে কালকে সকাল সকাল তোমাদের ট্রেন, তখন তো কিছুই খেতে পারবে না, তাহলে ঝটপট করে এইগুলো একটু কাটো, ভাজা করে দেবো এই আর কি। তো সেটাই আমি একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছিলাম, যেগুলো পেঁয়াজ দিয়ে কিন্তু আমরা ভাজা করি, সেটা খুবই সুন্দর লাগে খেতে। এই যে বিকালবেলা তোমাদের দাদাভাই একটু পিৎজা নিয়ে এসেছিলো, আমাদের এখানে একটু খাদ্য মেলা হচ্ছে, সেখান থেকেই নিয়ে এসছে। তো ওদের দুই ভাই বোনকে একটু খুলে দিচ্ছি। আর আজকে তো প্রচুর রান্নাবান্না হচ্ছে রাত্রে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভাবলাম যে এখন এই পিৎজাটা খেয়ে নিই, তো ওদের তো খাওয়ানো হয়ে গেছে রাতের খাবারটা, ওরা এখন খাবে কি না খাবে সেটা জানি না, কিন্তু দেখে ওরা কিন্তু ভীষণই খুশি হয়েছে। আর এটা আমরা অল্প অল্প খেয়েছিলাম, আর জানো তো রেখে দিয়েছিলাম, কারণ এই সন্ধ্যার দিকে অনেক কিছু খাওয়া হয়েছে, চাটা খাওয়া হয়েছে। আর আজকে ঘরের কোনো কাজকর্মই সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বললামই তো যে একটু লোকজন এসছে, গল্পেই ব্যস্ত রয়েছি, তাদের সঙ্গে যদি সময় না দিই তাহলে হয় বলো। আর এখানে দুই ভাই বোন বসে গিয়েছে পিৎজা খেতে, আর এরা কিন্তু একটু খায়নি, অল্প অল্প একটু খেয়ে আবার রেখেই দিয়েছে। দেখো এই যে বললাম রাতে কিন্তু অনেক রান্নাবান্না রয়েছে। এইখানে এই যে আমার এই ছোটো কড়াইটা এই জন্যই কেনা হয়েছে, যাতে এই ভাজাভুজিগুলো করতে সুবিধা হয়। আর এর মধ্যে একটু খাবার সোডা দিলে ভালো হতো, তাহলে ফুলতো। মাংস রান্না হয়েছে, বেগুনি, এখানে হয়েছে ভেজ ডাল। তারপর তোমাদের স্পেশাল একটা রান্না দেখাচ্ছি, এখানে হচ্ছে ফুলকপি গন্ধরাজ, এটা তোমাদের দাদাভাই রান্না করেছে। আর এখানে রয়েছে কারি পাতা দিয়ে ঝুরি আলু ভাজা। চলো মোটামুটি তো এই সবই রান্না হয়েছে। আর আজকে রান্না করেছি এই যে কাকুর ছেলেরা এসেছে, দেখো ও কত বড় হয়ে গেছে, নিজে এখন ইনকাম করতে শিখে গেছে। এইখান থেকে এইটুকু এসেছে জেঠুর বাড়িতে, তার জন্য আবার মিষ্টিও নিয়ে এসেছে। চলো ওদের খেতে দিয়ে দিয়ে আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো জানিও। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।